নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদ পরিবেশন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। খুবই উৎসাহ উদ্দীপনার সঙ্গে এবারের চড়ক উৎসব পালিত হল নদিয়া জেলার শিবনিবাস মহাশ্মশানে। এই লোক সংস্কৃতিমূলক উৎসবে প্রচুর মানুষ যোগ দেন। এখানকার সন্ন্যাসীরা পিঠে বড়শি ফোঁড়া সহ চড়কে পাক দেন। এবছর কলকাতা থেকেও কয়েকজন এসেছিলেন ছবি করার জন্য। এদের মধ্যে সমীরণ বণিক, ধ্রুব রায়, সাগর বিশ্বাস, সুদীপ বিশ্বাস প্রমুখ বিশিষ্ট সাংবাদিক এবং অন্যান্যরা ছিলেন। আমাদের কৃষি সাহিত্যের পক্ষে এই সমগ্র অনুষ্ঠানটি ভিডিও ছবি করেন আমাদের চিত্র সাংবাদিক ভগীরথ মণ্ডল। দেখুন এই অনুষ্ঠানের এক ঝলক। নমস্কার।
18ই আগস্ট স্বাধীনতা দিবস কমিটির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা করতে পেরেছি শিবনিবাস 18ই আগস্ট স্বাধীনতা দিবস কমিটির এবং শ্মশান কমিটির যৌথ উদ্যোগে এবং গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় যে চড়ক উৎসব এর আয়োজন করা হয়েছিল তা আমরা শুরু করতে পেরেছি শুধুমাত্র আপনাদের আশীর্বাদের জন্য। দিবস কমিটির পক্ষ থেকে এবং সমাবেতী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান।
আমাদের চড়ক শুরু হয়েছে। মন্দির কাকা, আপনার অনুধ্বনি দেন, আপনার।
এবং যাতে সবাই দেখতে পায় সেই সুযোগটা করুন।
একটু আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। অল্প একটু পিছিয়ে যান দাদা, একটু একটু পিছিয়ে যান, মাঠটা তাতে বড় হবে। আবার অনুরোধ করবো, 18 আগস্ট স্বাধীনতা দিবস কমিটির পক্ষ
সবাইকে বসতে বলবো, যারা পুজো দিচ্ছেন বাদ দিয়ে সবাই বসে পড়ুন। লাঠি ঘোরানো প্রতিভা, শিবনিবাসেই এনার বাড়ি, আমাদের মধ্যেই লুকিয়ে আছে এই প্রতিভা। একটু সবাই হাততালি দেবেন। আমাদেরই শিবনিবাসে বাড়ি, প্রতিভা লুকিয়ে থাকে, এইভাবেই নিয়ে এসে মানুষের সামনে দেখাতে হবে কিভাবে অর্জন করেছে এই প্রতিভা। গেট থেকে নেমে আসুন, আপনাদের বারবার অনুরোধ করছি, সিঁড়ির গেট থেকে নেমে আসুন। প্রশাসনকে অনুরোধ করব, যারা কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনের দায়িত্বে আছেন তাদেরকে বলছি, একটুখানি গেটের সামনে দাঁড়ালেই আমাদের মনে হয় সুষ্ঠুভাবে আমাদের অনুষ্ঠান সম্পন্ন করা হবে।
পুজো পায় শেষের দিকে রঘুদার লাঠির ক্যারিশমা।
দর্শকদের কাছে অনুরোধ, আপনারা সিঁড়িটা ছেড়ে দিন। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা সিঁড়ি থেকে নেমে যান। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা সিঁড়ি থেকে নেমে যান। আমাদের রাইবেশে নাচ নামছে, আমাদের রাইবেশে নাচ নামছে, আপনারা সিঁড়ি থেকে একটু সরে যান। সিঁড়ি থেকে সন্ধ্যায় আহার করে, সুতরাং তাদের যে রক্তের মূল্য আপনারা আশা করি দেবেন। আর সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, যদি কোনো মা বা বোন অসুস্থ হন তাহলে কিন্তু এই গণ্ডির ভিতরে প্রবেশ করবেন না। আপনারা সিঁড়িটা ফাঁকা রাখুন। আমাদের রাইবেশে নৃত্য টিম ঢুকছে, আপনারা সিঁড়িটা ফাঁকা রাখুন। এমন কোনো কাজ করবেন না যাতে আমরা আপনাদেরকে অনুষ্ঠান দেখা থেকে বঞ্চিত করি। রাধা কৃষ্ণের মন্দির তৈরি করব এবং আরো শিব মন্দির সহ অন্যান্য মন্দির তৈরি করব। আমাদের উদ্দেশ্য একটাই যে সুখদেব কুমার ঘোষ মহাশয় তার জীবনের ইচ্ছা, তিনি এখানে রাধা কৃষ্ণের মন্দির প্রতিষ্ঠা করবেন এবং আপামর জনসাধারণ এখানে এসে কৃষ্ণ ভক্ত মানুষ এসে সেই মন্দিরে এসে তারা তাদের সময় কাটাতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে আরো একটা সুখবর দিচ্ছি যে আপনারা যে আকাঙ্ক্ষা, আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন, বীরভূম এবং মুর্শিদাবাদ থেকে আমরা একটা দারুণ জিনিস নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। সেটা হচ্ছে রাইবেশে নাচ। আপনারা সাধারণত চড়ক দেখেছেন অনেক জায়গায়, সেখানে কি বড়শি ফোটানো, আমাদের এখানেও বড়শি ফোটানো হবে অবশ্যই। আমরা প্রথম থেকে চড়ক সৃষ্টি করেছি বড়শি ফোটানোর মধ্যে দিয়ে, কিন্তু আমরা বীরভূম থেকে যে চড়কটা নিয়ে, মানে যাদেরকে নিয়ে এসেছি রাইবেশি নৃত্য, তারা পায়ের ওপরে, এক পায়ের ওপরে বাঁশ দিয়ে চড়ক দেখাবে এবং দুজনকে দিয়ে ঘোরাবে এবং ঘোড়ার গাড়ির চাকা মাথায় নিয়ে আপনাদেরকে প্রদর্শনী করবে খেলা। এছাড়াও কলস মাথায় নিয়ে, বাঁশ ঠোঁটের মাথায়, ঠোঁটের ওপরে নিয়ে তার উপরে মানুষকে দিলে বিভিন্ন প্রদর্শনী করবে।
এবারে কেন ভাই দাও, কেন ভাই দিবা, কেন ভাই দিবা? এর হয়ে গেছে একটা দল ভাই, তিনটা দল ভাই, দুটো ভাঙলে একটাই ভাই।